কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে পায়েলের দাম হাজার হাজার টাকা, সেটা আমাদের পায়ে পরতে হয়, কিন্তু যে টিপের দাম মাত্র 5 টাকা, সেটা আমাদের কপালে পরতে হয়। মানে দামটা ম্যাটার করে না, কাজটাই ম্যাটার করে। লুকিয়ে প্রেম সবাই করে, কিন্তু মারদাঙ্গা ওপেনলি। I love you বলতে এখানটাতে আটকে যাই, মানে ভাবি বলবো কি বলবো না, মুখে আসে না। কিন্তু I hate you বলতে বা আমার তোমাকে পোষাচ্ছে না, এটা আমরা কত ইজিলি বলে দিই, তাই না? দারুতে লোকে নিজেরাই জল মেশায়, আর এদিকে দুধওয়ালাকে জিজ্ঞেস করা হয়, এতে জল মেশানো নেই তো? লোকে তোমাকে ততটুকুই সম্মান করবে যতটুকু তোমার পকেটের টাকা আর যতটুকু তোমার সমাজের রেপুটেশন। पहले दर्शनदारी फिर गुण बिचारी। মানে ট্যালেন্ট না থাকলেও চলবে, কিন্তু লুকসটা ইম্পর্টেন্ট। যে বলে লুকস, টাকা পয়সা এগুলো ইম্পর্টেন্ট না, সবই ইম্পর্টেন্ট, সবই ম্যাটার করে। সিরিয়ালে কেউ কান্না করলে আমরা কান্না করে দিই, কিন্তু রিয়েল লাইফে যদি কেউ কান্না করে আমরা বলি এ নির্ঘাত ড্রামা করছে। সব জিনিসের দাম বাড়লেও দেশলার কাঠির কিন্তু দাম বাড়ে না। কেন বলো তো? কারণ যে আগুন লাগায় তার সমাজে কোনো মূল্য নেই। বনের মধ্যে যে লম্বা গাছটা থাকে না, সেটার উপরই আগে করাত পড়ে। কেন বলো তো? সিধা সাদা সোজা সাপটা যে কথা বলে তার উপরই লোকে আগে আঘাত করে। এই দুনিয়ায় সব থেকে ভারী জিনিস কি বলো তো? স্বার্থ। যখন সেটা শেষ হয়ে যায় তখন আপনা আপ সম্পর্কগুলো কেমন হালকা হয়ে যায়। গাড়ি, বাড়ি, ঋণ এগুলোর ইএমআই আমরা টাইম মতন দিয়ে যাই, কিন্তু বাবা মার ঋণ আমরা সবসময় শোধ করতে ভুলে যাই। চিনির মতন মিষ্টি কথা বলা লোক আমাদের খুবই প্রিয়, খুবই আপন, কিন্তু নুনের মতন কড়া কড়া কথা বলা লোকজনদের আমাদের পোষায় না। কিন্তু দেখতে গেলে চিনির মধ্যেই পিঁপড়ে লাগে, নুনের মধ্যে নয়। বাইরে একটা লোকের সাথে দেখা হলে আমরা জিজ্ঞেস করি কেমন আছো, ভালো আছো তো, কিন্তু নিজেদের লোকের খবর নিতেই আমরা ভুলে যাই।